আফ্রিকার দক্ষিণ পূর্ব উপকূলে অবস্থিত পৃথিবীর বৃহত্তম দ্বীপগুলোর একটি মাদাগাস্কার। অসংখ্য ক্ষুদ্র দ্বীপ নিয়ে এ দেশটি গঠিত। প্রাণী বৈচিত্র্যপূর্ণ এই দ্বীপটি শুধু ভৌগোলিকভাবে পৃথিবী থেকে বিচ্ছিন্ন নয়, জীব বৈচিত্র্য ও প্রাকৃতিক পরিবেশ পৃথিবীর অন্য অঞ্চল থেকে আলাদা। পৃথিবীর সবচেয়ে সুন্দর আর বৈচিত্র্যময় ভূপ্রকৃতি আর বিচিত্র প্রাণীকুলের সন্ধান পাওয়া যায় মাদাগাস্কারে। দ্বীপটিতে যেসব প্রাণী বা উদ্ভিদের দেখা পাওয়া যায় তার 90% যা পৃথিবীর অন্য কোথাও দেখা মেলে না। প্রচুর এবং বৈচিত্র্যময় প্রাকৃতিক সম্পদের ভরপুর সম্পদ থাকা সত্ত্বেও মাদাগাস্কার বিশ্বের অন্যতম দরিদ্র দেশ। বন্ধুরা, আজকে আমরা জানব বিশ্বের চতুর্থ বৃহত্তম দ্বীপরাষ্ট্র মাদাগাস্কার সম্পর্কে। সবাইকে স্বাগতম PT news 02 আমার চ্যানেলে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তুলে ধরার চেষ্টা করব মাদাগাস্কার জনসংখ্যা, জীবনযাপন, ইতিহাস, ঐতিহ্য ও আচার আচরণ সম্বন্ধে। মাদাগাস্কার একটি দ্বীপ রাষ্ট্র হওয়ার কারণে অন্য কোনো দেশের সাথে স্থল সীমানা নেই। মোজাম্বিক চ্যানেলের মাধ্যমে দ্বীপটি আফ্রিকা মহাদেশের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়েছে। 13 শতকের দিকে ভেনিসীয় পর্যটক মার্কো পোলো মাদাগাস্কারের নামকরণ করেন। তিনি সর্বপ্রথম পর্যটক যিনি মাদাগাস্কারের প্রতিবেদন তুলে ধরেন এবং দ্বীপটি সম্পর্কে বিশ্ববাসীকে অবহিত করেন। ভারত মহাসাগরে যতগুলো দ্বীপরাষ্ট্র রয়েছে তার মধ্যে আফ্রিকা মহাদেশের মাদাগাস্কার অন্যতম। রাষ্ট্রীয় নাম Republic of Madagascar. Antananarivo Madagascar রাজধানী ও বৃহত্তম শহর। আয়তনের দিক থেকে প্রায় 5,87,040 বর্গ কিলোমিটার। জনসংখ্যা প্রায় 2 কোটি 82 লাখ। আয়তনের দিক দিয়ে এটি বিশ্বের 46তম দেশ। এখানকার মুদ্রার নাম মালাগাসি আরিয়ারি। মাদাগাস্কারের সরকারি ভাষা মালাগাসি এবং ফরাসি। এখানকার প্রায় সব লোক মালাগাসি ভাষার কোনো না কোনো উপভাষাতে কথা বলে। শুধুমাত্র আন্তর্জাতিক কর্মকাণ্ডে ফরাসি ভাষা ব্যবহার করে। মাদাগাস্কারে প্রায় 20টি জাতিগোষ্ঠী বসবাস করে। তাদের মধ্যে বৃহত্তম গোষ্ঠী হল মেরিনা, যারা প্রাথমিকভাবে কেন্দ্রীয় মালভূমিতে বসবাস করে। দ্বিতীয় বৃহত্তম গোষ্ঠী হল বেতেসিমিসারাকা, যারা সাধারণত পূর্বে বসবাস করে। এখানে আফ্রিকান ও এশিয়ান বংশীয় মিশ্রিত মানুষের বসবাস।
এখানকার মানুষের প্রধান জীবিকা হলো কৃষি ও পর্যটন, সেই সাথে বস্ত্রশিল্পেরও প্রসার ঘটছে। পর্যটকদের কাছে দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে মাদাগাস্কার। এটি হতে পারে আপনার জন্য আফ্রিকার সেরা একটি ভ্রমণ। মাদাগাস্কার কেন যাবেন? এটি দেখার জন্য সেরা একটি জায়গা। আপনি যদি সত্যিকারের অ্যাডভেঞ্চার করতে চান তবে যাওয়ার জন্য উপযুক্ত জায়গা। মাদাগাস্কার পরিদর্শন একটি বিস্ময়কর জগৎ অফার করে। অনন্য বন্যপ্রাণী এবং মনোমুগ্ধকর ল্যান্ডস্কেপ থেকে শুরু করে সমৃদ্ধ সাংস্কৃতিক অভিজ্ঞতা। এখানকার লোকেরা কেমন? এখানকার লোকেরা খুবই বন্ধুত্বপূর্ণ এবং অতিথিপরায়ণ, তবে খুব সংবেদনশীল। একে অপরের সাথে ভালো আচরণ করে এবং শুভেচ্ছা বিনিময় করে সময় নিয়ে। যাওয়ার জন্য উপযুক্ত ও ভালো সময় এপ্রিল থেকে ডিসেম্বরের মধ্যে। জানুয়ারি থেকে মার্চ ভারী বৃষ্টিপাত এবং ঘূর্ণিঝড়ের সম্ভাবনা থাকে। দেশের বেশিরভাগ মানুষ খ্রিস্ট ধর্মাবলম্বী। দেশের ৮৫% খ্রিস্টান, ৩% মুসলিম, বাকি ১২% স্থানীয় কিছু ধর্মে বিশ্বাসী। মাদাগাস্কারে বিভিন্ন প্রজাতির রঙিন গিরগিটি দেখতে পাওয়া যায়। দেখে মনে হবে যেন রং তুলি দিয়ে আঁকা ছবির মতো। এই প্রাণীটিকে দেখতে অনেকটা বানরের মতো মনে হলেও এটি বানর নয়, এটি হচ্ছে লেমুর। বানর যেমন গাছে গাছে লাফালাফি করে, লেমুর তার থেকে ভিন্ন। লেমুর গাছ থেকে মাটিতে চলতে স্বাচ্ছন্দ্য বোধ করে বেশি। লেমুর হলো মাদাগাস্কারের প্রাইমেট গোত্রভুক্ত কিছু প্রাণীর সমষ্টিগত নাম। মাদাগাস্কারে প্রায় ১০০ প্রজাতির লেমুর দেখতে পাওয়া যায়। টমেটো ফ্লক হলো মাদাগাস্কারের আরেকটি অন্যতম এন্ডেমিক প্রাণী। পুরুষ ব্যাঙগুলো হলুদ কমলা রঙা, নারী ব্যাঙগুলো লাল কমলা রঙা হয়ে থাকে। মাদাগাস্কারের প্রাণীদের মতো এখানকার উদ্ভিদকুল অনেক বৈচিত্র্যময়।
পুরো মাদাগাস্কার জুড়ে 11,000-এর মতো উদ্ভিদ আছে যাদের শুধু এই দ্বীপেই পাওয়া যায়। বাওবাব গাছ মাদাগাস্কারের অন্যতম বৈশিষ্ট্য সম্পন্ন গাছ। গাছটি লম্বায় 33 ফুট থেকে 131 ফুট পর্যন্ত হয়ে থাকে। ব্যাসার্ধ ক্ষেত্র বিশেষে 20 ফুট পর্যন্ত হতে পারে। মাদাগাস্কার দ্বীপটি প্রায় 70 কোটি বছরের পুরনো। মাদাগাস্কারের বসতির সন্ধান পাওয়া যায় খ্রিস্টপূর্ব 200 থেকে 500 বছর আগে। ধীরে ধীরে দ্বীপটিতে বিভিন্ন জাতিগোষ্ঠী বসবাস করতে শুরু করে। 18 শতক পর্যন্ত মাদাগাস্কার শাসন করেন স্থানীয় জাতিগোষ্ঠীর রাজারা। 1896 সালে ফরাসি উপনিবেশিক শক্তির দখলে চলে যায় দেশটি। দীর্ঘ 66 বছর পরাধীনতার পর 1960 সালে ফ্রান্সের কাছ থেকে পূর্ণাঙ্গ স্বাধীনতা লাভ করে। 1960 সালের আগে মাদাগাস্কারের নাম ছিল মালাগাসি। 1960 সালের 26শে জুন মালাগাসি ফ্রান্সের কাছ থেকে স্বাধীনতা লাভ করার পর এর নাম পরিবর্তন করে রাখা হয় মাদাগাস্কার। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।